চন্দ্রকোনা রোডে গভীর রাতে দোকানে রহস্যময় অগ্নিকাণ্ড, এলাকায় ব্যাপক চাঞ্চল্য। চন্দ্রকোনা রোড সেন্ট্রাল বাস স্ট্যান্ডে গভীর রাতে আচমকা অগ্নিকাণ্ডের ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। রাত প্রায় 12টা নাগাদ হঠাৎই বাসস্ট্যান্ডের একটি দোকান থেকে আগুনের শিখা বেরোতে দেখে আতঙ্কিত হয়ে পড়েন পথচারী ও আশপাশের বাসিন্দারা। মুহূর্তের মধ্যেই আগুনের লেলিহান শিখা বেড়ে যাওয়ায় পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে ওঠে। দোকান ঘেঁষা অন্যান্য স্টল ও ঘরবাড়িতে আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কায় এলাকাবাসী ছুটে এসে উদ্ধার কাজেও হাত লাগান। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় চন্দ্রকোনা রোড থানার পুলিশ। একই সময়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নেভানোর কাজ শুরু করে। দমকল কর্মীরা প্রায় কিছুক্ষণ ধরে চেষ্টা চালিয়ে অবশেষে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। দমকল সূত্রের খবর, দেরি হলে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারত। ঘটনায় যদিও বড় ধরনের প্রাণহানির খবর নেই, তবে দোকানের ভেতরে থাকা বেশ কিছু গুরুত্বপূর্ণ সামগ্রী সম্পূর্ণ পুড়ে খাক হয়ে গেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রাথমিকভাবে বেশ উল্লেখযোগ্য বলেই মনে করা হচ্ছে।
ওই দেওয়ালটা।
এইখানটা আবার চলে, এখান থেকে, এখানে, এখানে, এখান থেকে আগুন দেখা যায়। এখানে ইয়ে আছে। ঠিক আছে। আর চলে, আর একটু ফুল। ওইখানে মেরে দে, হ্যাঁ, এখান থেকে।
হ্যাঁ? কই?
ওই।
সরে যান, সরে যান, সরে যান, সরে যান, একটু সরে যান।
উপরে, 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 উপরে।
বেড়ায় টর্চটা নিয়ে একবার আয়। আয় না। দেখি দেখি চেষ্টা করে ভালো হয় আর তাহলে পরিষ্কার বুঝতে পারবে।
দোকান?
হ্যাঁ।
কি নাম আপনার?
বাবলু মণ্ডল।
কীভাবে আগুন লাগলো, কি মনে করছেন?
সমস্যা কী করে বল, কাঠের তো আগুন আছে, এখানে কাঠ রাখা আছে, তারপরে জ্বালানি আছে, হয়তো রাত্রেবেলা কেউ পোহাতে পারে, কেউ হয়তো বসে মদও খেতে পারে, আগুন পোহাতে পারে, এখন বলা যাচ্ছে না দাদা, না দেখা পর্যন্ত।
আচ্ছা, অন্য কোনো কারণ মনে করছেন?
না না, এখন কী করে বলবো বলুন।
আচ্ছা, আপনার কি এখানে দোকানে কিছু ছিল?
আমার দোকানে বলতে খালি কাঠটা আর গুমটিটা আছে, আর আপনার ওই দোকানের যা আসবাবপত্র।
আচ্ছা, মুরগি টুরগি কিছু ছিল আপনার?
না, মুরগি কিছু নেই।
আপনার নাম?
আমার নাম বাবলু মণ্ডল।
ঠিক আছে।